আসসালামু আলাইকুম। চলে আসলাম ধারাবারিষা শিধুলী হাটে, মিষ্টি কুমড়ার হাটে। আজকে আমাদের এই মিষ্টি কুমড়ার হাটে মোটামুটি বেশ ভালো দামে মিষ্টি কুমড়া ক্রয় বিক্রয় হচ্ছে এবং মোটামুটি আমরা আজকে জানাবো যে বর্তমানে মিষ্টি কুমড়ার বাজারটা কত যাচ্ছে এবং পাইকার ও খুচরা বিক্রেতার মধ্যে দামে কতখানি কম বাড়া হচ্ছে, এটা আমরা আজকে দেখানোর চেষ্টা করব। আজকে মোটামুটি আমাদের এই মিষ্টি কুমড়ার বাজারে বেশ ভালো দাম পাওয়া যাচ্ছে এবং মোটামুটি আজকে মিষ্টি কুমড়ার বাজারে মোটামুটি 1100 টাকা পর্যন্ত মিষ্টি কুমড়া ক্রয় বিক্রয় হচ্ছে। এবং চলুন আমরা সামনের দিক যাই, যে দেখি মিষ্টি কুমড়ার কি কি অবস্থা। ভাই কুমড়া নিয়ে আইছেন? আজকে মোটামুটি একটা এ গ্রেডের আমরা মিষ্টি কুমড়া দেখতে পাচ্ছি। এই মিষ্টি কুমড়াগুলোর আজকে কি দাম যাচ্ছে এবং পাইকার কত দাম বলতেছে এটাই আমরা শুনবো। ভাই দাম কেমন বলতেছে?
দাম বেচছি ভাই,
বিক্রি করে ফেলেছেন কত করে?
1200।
1200 টাকা করে মন বিক্রি করেছেন। বাহ, বেশ ভালো দাম পাইছে আজকের বাজারে। মোটামুটি আপনাদের যদি এই কুমড়াটা দেখাই, যে কুমড়াটা কিন্তু শুকনা, যখন কুমড়াটা গাছের তৈরি হয়েছে, মানে পাক পেকে গেছে, পাকার পর কিন্তু এই কুমড়া নষ্ট হওয়ার কোনো ভয় নেই এবং যে পরিমাণ এই কুমড়া পাকিছে তাতে মোটামুটি নষ্ট হওয়ার ভয় নেই। আশা করা যায় যে আগামী বছরের চৈতের সিজন পর্যন্ত এই কুমড়া চলে যাবে। এইমাত্রই আমাদের এই বড় ভাই সিরাজগঞ্জ তারাস থেকে আসছে, সে মিষ্টি কুমড়া কিনেছে। এবং ভাই কত করে কিনেছেন আজকে বাজারে?
1250 কিনছি বাজার,
1250 করে কিনেছেন, 1220।
1220 করছি। এটা 1220 পেলাম।
মোটামুটি মিষ্টি কুমড়ার বাজারে এই বৃষ্টির আবহাওয়া ছাড়ার পর থেকে মোটামুটি দামে বেশ ভালো একটা পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে এবং মোটামুটি আশা করা যায় যে মিষ্টি কুমড়ার বাজারে বেশ একটা ইতিবাচক প্রভাব পড়েছে এবং এখানে একটা লেনদেন সম্পন্ন হচ্ছে, লাইভ বিক্রয় হচ্ছে, মোটামুটি কি দামে ক্রয় বিক্রয় হচ্ছে এবং এই মালগুলো এগুলা কিনলেন নাকি? কত করে কিনলেন?
এখানে 550।
1250 কিনছেন? ও 550, তে ভালো, আমি আমার মনে হয় 1250। আপনারা দেখতেই পাচ্ছেন যে এই মিষ্টি কুমড়াগুলো ইঁদুরে নষ্ট করা এবং হালকা কিছু ইনফেকশন হওয়ার জন্য মিষ্টি কুমড়াগুলো নষ্ট হয়েছে। এবং মোটামুটি এখানে দেখা যাচ্ছে প্রায় 30 থেকে 35টা মিষ্টি কুমড়া আছে। এই মিষ্টি কুমড়া গড় দাম কিনেছে 550 টাকা দিয়ে। আমরা চলুন সামনের দিকে যাই এবং দেখি আজকে সর্বশেষ মিষ্টি কুমড়ার আপডেট জানানোর চেষ্টা করব। কত করে বেচলেন কে ভাই?
আচ্ছা,
বড় ভাই কত করে বেচলেন?
আপনার টাকা দিই তো
কুমড়া কত করে বেচলেন কে ভাই? কুমড়া কত করে বেচলেন?
বিশাল ভাই, আমি কিনতেছি।
কিনতেছেন? বাজার কেমন আজকে?
1200।
1200 উপর বাজার, মানে ভালো কোয়ালিটি যেটি।